This is not Saiyed Abdullah versus Rafsan. এই ব্যাপারটা কি আমি দেশের মানুষের স্বার্থে কথা বলার চেষ্টা করেছি। বাবা মাকে সে 100 কোটি টাকার জিনিস গিফট দিক, কারো কিচ্ছু যায় আসে না। বরং আমি তো চাই যে একটা ঋণ খেলাপি পরিবার ঋণটা পরিশোধ করার পরে তারপর রাফসান 100 কোটি টাকার জিনিস পে করুক, সেটা দেখতে আরো ভালো লাগবে। যে যাতে পাবলিক মানিটা এইভাবে মানে কেউ নিয়ে এইভাবে ঋণ খেলাপি হয়ে অনির্দিষ্টকালের জন্য পেমেন্ট করবে না, এইরকম যাতে না হয়। এবং আমি তো তার ভিডিওর ভেতরে এটাও বলে দিয়েছি যে তারা যদি এটা পে করে, করার পরে তারা যদি আমাকে জানায়, আমি তো কফির দাওয়াতও দিয়েছি কালকের ভিডিওতে, তো তার সাথে আমার কোনো শত্রুতা নাই এবং মুখোশ উন্মোচনেরও কোনো কিছু না। আমি আসলে এটাকে শত্রু ভাবাপন্ন অবস্থায় দেখি না। কিন্তু যে ব্যাপারটা গুরুত্বপূর্ণ সেই ব্যাপারটা হলো যে একজন পাবলিক ফিগার সে সব জায়গায় রিপ্রেজেন্টেটিভ হিসেবে নিজেকে প্রেজেন্ট করছে, সবকিছু করছে। এমনকি আপনারা জানেন এদেরকে কিন্তু বিভিন্ন মিডিয়াতে মাঝে মাঝেই দেখবেন একদম মূলধারার মিডিয়াগুলোতে ইয়তদের আইকন হিসেবে এদেরকে নিয়ে ফিচার করা হয়, ভিডিও করা হয়, বিভিন্ন জায়গায় প্রতিনিধি হিসেবে তারা যায়। তাই কাজেই এই যারা সমাজে উঁচু স্তরে থাকে বা যাদেরকে মানুষ ফলো করে তাদের ক্রেডিবিলিটিটাকে দেখা উচিত না? তার ফ্যামিলি লোন ডিফল্টার হয়ে আছে, এমনকি দেখেন প্রথমবার আমি ব্যাখ্যা করার পরে তার যদি সৎ উদ্দেশ্য থাকতো সে ভিডিওতে এসে কি বলতে পারতো, হ্যাঁ আমরা ডিফল্টার আছি এবং আমরা দ্রুতই এটা পরিশোধ করার চেষ্টা করব। তাহলে কি কোনো কথা ছিল? সে তো এটা করে নাই, বরং সে এসে তারা যে পে করে নাই এবং বিভিন্ন অযুক্তি কুযুক্তি দিয়ে নিজের স্ট্যান্ডটাকে ডিফেন্ড করার চেষ্টা করছিল। সে যদি বলতো যে সরাসরি হ্যাঁ ঋণ খেলাপি হয়েছে এবং পরিশোধ করে দিবে। এবং তার আরেকটা সবচেয়ে ডেঞ্জারাস মিথ্যা কথাটা কি ছিল, সে বলেছে করোনার জন্য আমাদের ব্যবসা খারাপ হয়েছে, এই কারণে আমরা পেমেন্ট করতে পারি নাই। বাট আমি তো এটা ইনভেস্টিগেট করে দেখেছি, তারা তো ডিফল্টার হয়েছে কবে, করোনারও আগে। তাহলে কি সে পাবলিককে মিথ্যা কথা বলে জাস্টিফাই করার চেষ্টা করলো না? আমার কাছে মনে হয়েছে সে আসলে মানুষকে একটা ইমোশনাল গেম খেলার চেষ্টা করেছে। আমরাই হাততালি দিব, yes he is doing very good, but একটা ঋণ খেলাপি পরিবার পাবলিকের টাকা এখন পর্যন্ত পরিশোধ করে নাই, তারা যখন এইভাবে ঋণ পরিশোধ না করে বাবা মাকে এত দামি দামি গিফট দেবে। এবং ইন্টারেস্টিং আর একটা ব্যাপার বলি, যাদেরকে গিফট দেওয়া হচ্ছে তারা কারা? বাবা এবং মা। এই বাবা এবং মা উভয়েই ঋণ খেলাপি। তার মানে যাদেরকে গিফট দিয়ে তাদের হাতে সম্পদটা দেয়া হচ্ছে তারা কারা? তার মানে তাদের হাতে সম্পদ আছে। এই সম্পদটা কি তারা যদি ব্যাংক্রাফট হইতো, যে তারা দেউলিয়া হয়ে গেছে, তাহলে কেউ কিছু বলতো না। কিন্তু তাদের হাতে সম্পদ আছে, এই সম্পদটা তাদের কাছেই আছে যারা ঋণ খেলাপি, তারপরেও সম্পদের হিসাব ক্লিয়ার করে তারা ঋণ দিচ্ছে না। এটাকে কি আপনাদের অনৈতিক মনে হয় না? দেখেন এমন যদি রাফসান কাকে গিফট দিচ্ছে, তার ঋণ খেলাপি বাবা মাকে এটা করতে পারে, আর তারা ফ্যামিলিগতভাবে কি করতে পারে না, লোনটা পরিশোধ করতে পারে না। এবং বাবা মাকে যে উপহার দেওয়াটা ভালো, অবশ্যই ভালো, কিন্তু সে যেটা করার চেষ্টা করছে সে তো ইমোশনাল গেম খেলার চেষ্টা করেছে। এটা কি উচিত? আপনারাই বলেন।
এটা তো উচিত না। আচ্ছা, মুখোমুখি অবস্থায় দাঁড়ানো মানে কি? এটা তো আমি যুক্তিতে বিশ্বাস করি। আমি কি একবার কোনো ইমোশনাল গেম খেলেছি? আমি কাউকে বলেছি আমাকে সমর্থন দেন? ও তো এসে ক্রাই বেবি ফেস নিয়ে অনেক কিছু বলার চেষ্টা করছে। আমার কথা কি, আমি একদম কাটা কাটা যুক্তি দিয়েছি, সেটা ওরা প্রকাশ করবে। তো এই জায়গায় এসে মুখোমুখি অবস্থানের কিছু নাই। ধরেন আপনারা তো সাংবাদিক, আপনারা যখন কোনো প্রতিষ্ঠানের বা কোনো জায়গার আর্থিক অনিয়ম ধরতে যান, তখন কি ব্যাপারটা এমন হয় যে আপনি বনাম অমুক মারামারি? ব্যাপারটা তো এরকম হয় না, বরং আপনি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে সেই ব্যাপারটা ইনভেস্টিগেট করছেন এবং তাদের যেটা কাজ সেটা হলো তারা তাদেরকে অবস্থানকে ডিফেন্ড করবে। এটা আমি আসলে মুখোমুখি বলে আমি মনে করি না। কারণ কি, আমার তো আসলে কোনো স্বার্থ আছে কি ব্যক্তিগত? ও ব্যাংকের লোন পরিশোধ করলে কি আমার কোনো স্বার্থ আছে যে আমি কোনো কিছু গেইন করব? উত্তর হলো আমি তো কোনো কিছু গেইন করছি না। তাহলে মুখোমুখি ব্যাপারটা না, কিন্তু আলটিমেটলি যদি ব্যাপারটা এমন হয় তারা লোন ডিফল্টার হয়ে তারা ডিফেন্ড করছে, এবং আমি তো দেশের স্বার্থে তখন কথা বলবোই। আলটিমেটলি তার বিরুদ্ধে যদি আমাকে মনে হয় ফ্যাকচুয়ালি হইলাম, এতে আমার কোনো রিমোর্স নাই। হুমকির বড় ব্যাপারটা তো ওই ভিডিওর ভেতরেই দেখেছেন, এটা তো আর গোপনে বলার কোনো কিছু নাই। ভিডিওর ভেতরেই বলা হচ্ছে যে আমি এইভাবে আইনি আশ্রয় নিব অমুক তমক, কিন্তু তার আইনি আশ্রয় নেওয়ার জায়গাটাও কিন্তু আমি ব্যাখ্যা করে দিয়েছি ভিডিওর ভেতরে। এটা কোর্টেরও সমস্যা না, এটা ডিফেমেশনও হয় না, কারণ এটা পাবলিক ডকুমেন্ট। আপনারা জানেন এটা নিউজ পেপারের জিনিস না, কোর্টের যেসব জিনিসপত্র এগুলো তো পাবলিক ডকুমেন্ট। এবং এইগুলা দেখবেন আপনারাও একটু সার্চ করে দেখেন, ডিফেমেশনের যে লিগ্যাল যে প্রভিশনগুলো আছে তার ভেতর যে এক্সেপশন যে চারটা আছে তার ভেতরে এক নম্বরটাতেই এটা কাভার করে। সো এটা তো তা হচ্ছে না। এবং তারা দেখেন আমাকে আইনের ভয় দেখাচ্ছে। আমি এই দেশের একজন নাগরিক, একজন নাগরিকের সিভিক সেন্স থাকা উচিত, তার অধিকার কোনটা সেটা বোঝা উচিত। একজন নাগরিকের দায় দায়িত্ব আছে, আছে না? এগুলো তো ছোটবেলা থেকেই মানুষকে শেখানো হয়। সো তারা যদি আমাকে আইনের ভয় দেখায়, আমিও আইনগতভাবে ডিফেন্ড করার জন্য প্রস্তুত এবং আমি মোটেই ভীত না। কারণ কি, আমি কি ঋণ খেলাপি? আমি কি চুরি চামারি করেছি? আমি কি অনৈতিক কিছু বলেছি? তাহলে আমার কেন ভয় পেতে হবে? আমার সেই সৎসাহস আছে প্রত্যেকটা জিনিস সাহসের সাথে মোকাবেলা করা। নিজেও ইয়ত ডেফিনেটলি। তো কাদেরকে ফলো করা উচিত আমাকে যদি বলেন যে কাদেরকে ফলো করা উচিত, আসলে এইটা তো প্রত্যেকটা ব্যক্তির নিজস্ব চয়েস যে সে কাকে ফলো করবে কি করবে। আমি এই জায়গায় আরোপিত কোনো কিছু চাপিয়ে দিতে চাই না। প্রত্যেকের ব্যক্তিগত রুচি, প্রত্যেকের ব্যক্তিগত অভিমত। তবে আমার একটা কথা আছে, ব্যক্তিগত রুচি যদি এমন হয় দেশের স্বার্থ যারা লঙ্ঘন করছে তাদেরকে প্রমোট করেন, এই ব্যাপারটা কিন্তু অনুচিত। কারণ দেখবেন বর্তমান দুনিয়া আসলে সোশ্যাল মিডিয়া এতটা অ্যাভেলেবল হয়ে গেছে মানুষের কাছে, এবং সোশ্যাল মিডিয়ায় স্ক্যাম ব্যাপারগুলো অনেক জনপ্রিয়। আপনারা দেখবেন বড় বড় আর্থিক প্রতিষ্ঠান আছে স্ক্যাম করে ধরা পড়েছে না, তাদেরও কিন্তু একটা ভক্ত শ্রেণী আছে। বা যারা অন্যায্য কাজ করছে, খেয়াল করে দেখবেন একটা পাক্কা অন্যায্য কথা বলার পরেও মানুষ এসে মনে করবে কি কেউ কারো ভক্ত হয়ে যাক। আমি বলি আমি Saiyed Abdullah, কেউ যদি আমাকে পছন্দ করে বা মনে করে যে আইডোলাইজ করা উচিত, আমি আসলে তাদেরকে এটা করতে ডিসকারেজ করি। আমি যেটা বলি, আমি যদি হকের কথা বলি, ন্যায়ের কথা বলি, দেন অ্যান্ড অনলি then আমাকে সমর্থন করুন। কিন্তু যদি ব্যাপারটা এমন হয় যে আমি অন্যায্য কথা বলছি, তারপরেও কেন এই ওয়ারশিপিংটা কেন করতে হবে, এই ব্যাপারটা তো খারাপ। মানে আপনি যদি একজন মানুষের খারাপটা দেখার পরে খারাপটা না বলতে পারেন ব্যক্তিগত চয়েসের কারণে, এটা কি হওয়া উচিত? যে অপরাধ করবে তার বিরুদ্ধেই কথা বলা উচিত। এবং আরেকটা যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, মানে আমি বলার চেষ্টা করছি যে ইয়তদের একটা খুব বাজে, আমি জানি না যে কেন এইরকম হলো, কিন্তু রিসেন্ট 8-10 বছরে অনেকটা রাজনীতি যে সচেতনতা যেটা থাকে, এই জিনিসটা থেকে তারা অনেকটা দূরে চলে এসেছে। আমি বলছি না যে রাজনীতি করতে হবে সবার, রাজনীতি করা আর পলিটিক্যালি কনসাস থাকা দুইটা কিন্তু আলাদা জিনিস। মানে আপনি এ দল, বি দল, সি দল, ডি দল, কোনো দলের সমর্থক না হতে পারেন, কোনো কিছু না করতে পারেন, স্টিল আপনি কি করতে পারেন? রাজনীতি সচেতন মানে কি, আপনি সকালবেলা উঠে ব্রাশটা যে হাতে নিচ্ছেন, সারাদিন যা যা করছেন, রাতের বেলা বেডে যাচ্ছেন, প্রত্যেকটা জিনিসের পর কিন্তু রাজনীতির প্রভাবটা আছে। কিন্তু শহুরে বা আরবান শ্রেণীর একটা জেনারেশন গড়ে উঠেছে যে I hate politics generation, এই কাজটা হওয়া উচিত না। বরং তাদের কি থাকা উচিত, যে সোশ্যালি কনসাস থাকা উচিত। আমি বললাম না যে আপনি ইয়তদের কাছে জিজ্ঞাসা করেন, ঋণ খেলাপিটা যে দেশের আসলে কত বড় একটা সমস্যা, দেশের ব্যাংকিং সেক্টর বসে যাচ্ছে, অর্থনীতি অচল হয়ে যাচ্ছে, কিন্তু তাদের কোনো মাথা ব্যথা নাই। জানা উচিত সবার যে দেশের অবস্থা কি, পলিটিক্যালি কনসাস থাকা উচিত। এবং প্রত্যেকটা ব্যাপারে সম্মিলন ঘটিয়ে যারা আছে, আমার মনে হয় যে তাদের আসলে এই ব্যাপারগুলো বিচার বিবেচনা করে তারপরেই প্রত্যেককে ফলো করা উচিত। শুধুমাত্র যারা মজমাস্তিতে মেজে আছে এমন মানুষদেরকে আইডোলাইজ করলে প্রবলেমটা কি, ওই যে I hate জেনারেশনের যে ব্যাপারটা দেখবেন অনেকেই প্রমোট করে, আমি এই ব্যাপারটার বিরুদ্ধে যে এটা হওয়া উচিত না। প্রত্যেকের রাজনৈতিক সচেতন থাকা উচিত, সামাজিকতা বলতে একটা জিনিস আছে, সেই ব্যাপারটা কীরকম আছে সেটা জানা উচিত, কারণ বাস্তবতা কিন্তু খুব আলাদা একটা জিনিস।